আমরাই নিজে কাটে দেবো।
কি বলছে?
করছে আজকে কাটে দেওয়া হলে আমরা নিজে ওটা সমাধান করবো নি। এরা এটি বসে থেকে খালি ওকালতি করতেছে। এরা তো কৃষকের পক্ষে নয়। এরা এটি বসে থেকে খাচ্ছে আর কৃষকের করছে আমরাই কাটে দেবো নি। মনে হয় ওরা উপর উঠছে দেখে একবার হাতির ঘোড়া হয়ে যাচ্ছে ওরা। হ্যাঁ?
তো ক্ষতিপূরণ দেওয়ার অর্থাৎ শোধ করতে পারবে না। ওরা যদি আমার টাকা এখন লক্ষ টাকা দেয়, এখন আমরা বীজ পাবো কই? আমরা বীজ পাবো কই? আমাদের বউ বাচ্চা, বাপ মা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, গ্রাম, তারপরে গোটা দেশ, এই সব লোক খাবি কি? এরা খাবি কই? ওরা যদি আমাকে যদি বলতো।
এই দেশে 80% লোক কৃষক। এখানে সবাই আমরা কৃষি কাজ করে আমাদের জীবন নির্বাহী করি। আমাদের কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে কিভাবে?
আমাদের গ্রাম বালাকৈগিরি, শেখেরকুলা, সাকারিয়া আর ওই মহিষবাতান, আর এই পাশে হলো আজাপুর মানিকচক। এই অত্র এলাকা আমাদের কৃষকের জমি কম, তাই বিদায় নদীর ধারেতে আমরা বেসন বুনি। বেসন বোনাতে আমাকে জানানো হয়নি। হঠাৎ করে আমাদের বেসন প্রায় বড় হয়ে গেছে, প্রায় মাসখানেক হয়ে গেছে, তোলা বড় উপযুক্ত। আমাদের আর 15-20 দিন পরে আমরা জমিতে ধান রোপণ করব। কিন্তু ইতিমধ্যে দেখেছি হঠাৎ করে আমাদের নদীর বান্দার ফলে আমাদের বেসনতলা, বীজতলা সব ডুবে চলে গেছে। আমাদের কিছু হাই হাই করতেছি, আমরা এই মুহূর্তে আর বেসন কোথায় পাবো, কি করব, আমরা মাথা নষ্ট হয়ে গেছে। তাই বিধায় একদিন আমরা হঠাৎ
কে বাঁধ দিছে? এই বাঁধটা দিছে কে?
এ বাঁধ দিছে আমরা জানি না, এটা পানি উন্নয়ন বোর্ড দিছে না কে দিছে আমরা তো অত বুঝতে পারিনি। তাই মারডেলি ব্রিজের, লোহার ব্রিজের পাশে আসে দেখি নদী একটা বাঁধ বাঁধা ছিল, তাই জনগণ একদিন আসে আমরা কাটে দিয়ে চলে গেছি। তারপরে পুনরায় আবার দেখি এফসি ডিসি অফিসের নিচে ওখানে আবার বাঁধ দিছে। বান্ধার ফলে আমাদের সমস্ত জমি বীজতলা সব ডুবে চলে গেছে। আমাদের হাজার হাজার মানুষের যে কৃষকের যে ক্ষতি, এই মুহূর্তে যদি লক্ষ লক্ষ টাকা দাও, তাও আমাদের পূরণ হবে না। কারণ আমাদের জমি ধান রোপণ না করলে আমরা খাবো কি, দেশবাসী বা খাবে কি?
আমি আমার বাড়ি 7 নম্বর শেখ বাহিনী পরিষদ।
না, কিসের জন্য এখানে আছেন?
আমরা আসছি আমাদের বীজতলা, এই ধানের বিছন এই নদীতে বাঁধার কারণে সব বীজটা চলে গেছে। আমাদের কৃষকের বাঁচা কঠিন, আর পানি কাটাতে যাচ্ছে বলতে আপনার।
তা কৃষকের দাম কোনো জায়গাত নাই। অফিসত বসে থাকে, করতেছে নিয়ে আসো। আমাদের পাও ফাটা কৃষকের কোনো দাম নাই।
করতোয়া নদীর ধারে বেসন লাগানো হয়েছে, সে বেসনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক আধ মাসের মধ্যে ভেমো লাগান লাগবে। এই জন্য ধান, এই বেসন যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কিভাবে ক্ষেত খামার করব। এই জন্য আমরা দাবি জানাচ্ছি যে বান্ধা হয়েছে, ওই বাদ দেওয়া হয়েছে, অতি তাড়াতাড়ি এই মুহূর্তে কাটার দরকার, নইলে বেসনগুলো নষ্ট হয়ে যাবে।
দেয় না। আমরা 4 দিন আছি, 4 দিনের মধ্যে একদিনও কাটে দেয়নি, আমরা কাটে দিচ্ছি একদিন।
আজকে কি বলে?
আজকে বলছি যে আমরা কাটে দেবো নি, কিন্তু ওই কাটে দেওয়ার দিবি না ওরা। এরা পানি অন্য আবার মিথ্যা কথা বলে, পানি কাটে দিবে সে দেয় না, মিথ্যা কথা বলে।
আর ক্ষতি
ওদেরকে বলছি যে এই কাজের যে দায়িত্বপ্রাপ্ত যে এসডি সাহেব আছে, উনি আমি আপনাদের এই লোকজনগুলো দেখে আমি তার ফোন করছি যে আপনি আসেন একটু, কি জন্য আসে একটু শোনেন। তো বলছে যে ভাই ওনাদেরকে একটু বুঝায় বলেন যে অলরেডি কাটিয়ে দেওয়া হয়েছে, পানি যাচ্ছে।
আরে হুমায়ুন স্যার জানাইছি 1 ঘন্টার মধ্যে ম্যানেজ হয়ে যাবে, পানি নামবে বলছে আর কি।
আমার নাম রশিদ, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সার্কেলে আছে দোকানে।